আসসালামু আলাইকুম, চলে এসেছি আমাদের আউটলেটের এবারে ঈদ কালেকশনের খুবই গর্জিয়াস এবং ভাইরাল ডিজিটাল প্রিন্টের পার্টি Borka নিয়ে। দুইটা প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স ইউজ করা হয়েছে, ভিতরে হচ্ছে জাফরান, উপরে হচ্ছে জুম। জুম ফেব্রিক্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ভাইরাল গোলাপ প্রিন্টটা শুরুতে দেখিয়ে দিচ্ছি। আবারও রিস্টকে চলে এসেছে, যারা আগের ভিডিও দেখে প্রোডাক্ট স্টকে পাননি তারা এই ভিডিও দেখে সাথে সাথে যোগাযোগ করে ফেলবেন। হিট প্রেস মেশিনে বসানো ফ্রন্ট সাইডে স্টোন ওয়ার্ক, ফ্রন্ট সাইডটা দেখতে যেমন ব্যাক প্যানেলটা দেখতে সেম। জুম ফেব্রিক্সের থাকবে, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, প্রত্যেকটা লেয়ারেই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। স্লিভসের ডিটেলসটাও সেম, এখানেও কিন্তু জাফরান ফেব্রিক্সের লেয়ারিং পেয়ে যাচ্ছেন এবং স্টোন ওয়ার্ক থাকছে। প্রোডাক্টগুলোর সাইজ দিচ্ছি তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের জুম ফেব্রিক্সের ফ্রি সাইজের ওড়না হিজাব, জাফরান ফেব্রিক্সের একটি লেয়ার এবং স্টোন ওয়ার্ক হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই বাজেটের মধ্যে আপনি নিজেই সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বাকি প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি এবং আপনাদের স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি। আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঈদের আগে প্রোডাক্ট হোম ডেলিভারি পেতে চাইলে পঁচিশ রোজার মধ্যে পঁচিশ রোজার মধ্যে আপনার কালার পছন্দ করে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। পঁচিশ রোজার পরবর্তীতে আমরা অনলাইন অর্ডার নিচ্ছি না। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ডিটেলসগুলো সেম, জাস্ট প্রিন্টগুলো আলাদা। সাইজ হবে প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে size, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি পাতার প্রিন্ট, খুবই চমৎকার একটি এখানে পাতার প্রিন্ট রয়েছে, ডিজিটাল প্রিন্ট। ফ্রন্ট সাইড দেখতে যেমন ব্যাক প্যানেলটা দেখতে সেম। প্রোডাক্টগুলোর বডি ফ্রি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন তিনটা করে সাইজে পাবেন, long fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারি নিতে পারবেন অথবা আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আরও একটি পাতার প্রিন্ট দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ফ্রন্ট সাইডটা যেমন দেখতে ব্যাক প্যানেলটা সেম ভাবে সেম আউটলুকে পেয়ে যাবেন। জুম এবং জাফরান ফেব্রিক্সের কম্বিনেশনে সম্পূর্ণ সেট পাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি আরও একটি ভাইরাল প্রিন্ট, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস, অল ওভার বডিতে প্রিন্টগুলো রয়েছে, ভিতরে জাফরান ফেব্রিক্স, উপরে জুম ফেব্রিক্স এবং সেম ভাবে ডিজিটাল প্রিন্টের জুম ফেব্রিক্সের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।